হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে জানাই আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখো আজকে আমরা কি নিয়ে বসেছি, দেখো কতগুলো চিপস নিয়ে বসেছি। কেন নিয়ে বসেছি তার কারণ হলো এই চিপসগুলোর ভেতরে গিফটস রয়েছে। আর এই রকম চিপসের প্যাকেট খুলতে আমার ছেলে ভীষণভাবে ভালোবাসে, যার জন্য এত চিপস কেনা ওর জন্যে। ও হয়তো সবগুলো চিপস খাবে না, জাস্ট ফর গিফটসের জন্য ওকে কিনে দেওয়া হয়েছে। তো চলো এনজয় করি আমরা চিপসগুলো খুলতে খুলতে এবং তোমাদেরকে দেখাই আমরা কি কি গিফটস পাচ্ছি। তো এক এক করে প্যাকেটগুলো খুলবো আর তোমাদেরকে দেখাবো।
তো চলো গাইস খুলি।
চলো Let's start.
একটু দিয়ে করো।
চলো
আমি খুলবো, আমি খুলবো, আমি ঠিক আছে।
স্টার্ট।
ফার্স্ট চিপ লাগিয়ে খুলতে হবে।
কাঁচি নিয়ে বসি। হ্যাঁ
হ্যাঁ, কাঁচি দিয়ে কাটো। বাবারটা দেখি কি বেরোলো। বাবারটা ব্ল্যাক পেন্সিল বেরিয়েছে।
পরে দেখাচ্ছি কি বেরোচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ,
না না এক এক করে। আচ্ছা
কাঁচি দাও আমারটা। হ্যাঁ, কাঁচি দাও। আমারটা পেন বেরিয়েছে।
আমি খালি সেমই জিনিস পেয়ে যাচ্ছি।
এটাতেও পেন, কত পেন বেরোবে? ওই ঢুকে গেল মা, ঢুকে গেল। একটা টি লেটার বেরিয়ে গেছে,
আমি একটা খেয়ে দেখি। হ্যাঁ, একটা জিনিস দেখো, এই চিপসগুলো ইংরেজি বর্ণমালার এক একটা অ্যালফাবেট।
লেটার।
হ্যাঁ, কারণ চিপসগুলোতে স্কুল বক্স লেখা রয়েছে। School box means alphabet ABC, সেই কারণেই সব অ্যালফাবেটিক্যালি ওয়ার্ডসগুলো রয়েছে। সেই চিপসগুলো খেতে কিন্তু খুব ভালো। চিপসটার দাম শুধুমাত্র 5 টাকা নিয়েছে, কিন্তু 5 টাকার মধ্যে যে গিফটটা, আমরা বরাবরই ছোট থেকে বড় হয়েছি, সামান্য উপহারে ভীষণ মজা পাই, যে কোনো বাচ্চাই খুব আনন্দ পায়।
পেন
তা সেই
এইটাই গিফট দিই,
আমার তো অনেক ভালো লাগে এই চিপসগুলো।
একটাই গিফট দিই।
যার জন্যই কেনা। তো আজকে ছেলের সাথে আমরাও ছোট হয়ে গেছি আর কি।
হ্যাঁ, খালি পেন আর ব্ল্যাক পেন্সিলই বেরিয়ে যাচ্ছে। এ দেখো আবার পেন, কতগুলো পেন পাবো গো? আমি একটা ট্রাই করি এই অ্যালফাবেট। এটাতেও পেন, কত পেন?
এটাতে কিছু পেলাম না।
এটা কিছু নেই না?
আর বাকি আছে মাত্র 4টে প্যাকেট।
চারটে, না না পাঁচটা। আবার
এটা
আমারটা খুলো, আমারটা খুলো,
হ্যাঁ ওটা রাখো।
আমারটা রাখো, এখন অনেক জায়গা আছে।
কি পেলে বাবা?
পাপা ওটাতে
নাও নাও নাও, রাখো। আবার পেন, কতগুলো পেন বেরোবে?
তা যতগুলো প্যাকেট ততগুলো গিফট।
আরে আমি ভাবছিলাম অন্য কিছু বেরোবে, ওখানে পেন্সিল, ইরেজার লেখা আছে। পেন্সিল, এই দেখো ব্ল্যাক পেন্সিল, এই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
ফিনিশ। তো লাস্ট আছে পাপার ওই প্যাকেটটা।
এটা খোলো
তো ফোকাস আছে আর
না,
খুলতেই পারে না, দেখ। আরে তাড়াতাড়ি ঢালো, এটাতে ঢালো, এটা ঢালো, পুরোটা ঢালো, ঢালো।
এটাতে কিছু নেই। না, এটা ঢালবো না।
আচ্ছা ঠিক আছে। তো আসছি পরের ভিডিওতে কি কি গিফটস পেলাম তোমাদেরকে দেখাতে।
এটা এখানে থাক।
চলো।
আমরা খুলে সব এখানে রাখি।